Paulo Dybala আলভারেজদের ম্যাজিকে চিলিকে রীতিমতো উড়িয়ে দিল আর্জেন্টিনা। দর্শক, আজ বাংলাদেশ সময় ভোর 6টায় 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিনা। ম্যাচের প্রথমার্ধে দুর্দান্ত খেলা উপহার দিলেও কাঙ্ক্ষিত গোলের দেখাটাই যেন পাচ্ছিল না তারা। তবে দ্বিতীয়ার্ধে যেন মারাত্মকভাবে ঘুরে দাঁড়ালো আলবিসেলেস্তারা। ম্যাচের প্রথমার্ধে একের পর এক আক্রমণ করলে চিলির দুর্দান্ত ডিফেন্সের কাছে প্রথমার্ধ পর্যন্ত হার মানতে হয়েছে আর্জেন্টিনাকে। কিন্তু হাফ টাইমের পর যেন দমিয়ে রাখা যায়নি তাদের। দর্শক, ম্যাচের দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা তাদের কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়ে যায় ম্যাচের 48তম মিনিটে। এ সময় জুলিয়ান আলভারেজের অ্যাসিস্ট থেকে গোল করে আর্জেন্টিনাকে এগিয়ে নেন আর্জেন্টাইন মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকালিস্টার। ম্যাকালিস্টারের গোলে 1-0-তে এগিয়ে যাওয়ার পর আক্রমণের ধারা বজায় রাখে আর্জেন্টিনা, চালাতে থাকে একের পর এক আক্রমণ। তবে আবারও বাধা হয়ে দাঁড়ায় চিলির কড়া ডিফেন্স লাইন। এরপর ম্যাচের 84তম মিনিটে আলভারেজের ডিবক্সের বাইরে থেকে করা মারাত্মক গোলে 2-0-তে এগিয়ে যায় আর্জেন্টিনা। তবে ভক্তদের আক্ষেপ ঘুচিয়ে শেষ পর্যন্ত মাঠে নামানো হয় গোল্ডেন বয় পাওলো দিবালাকে। লিওনেল মেসির ১০ নম্বর জার্সি পরে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামেন পাওলো দিবালা। মাঠে নামার সাথে সাথে বাঁ পায়ের জোরালো শটে দুর্দান্ত এক গোল করেন পাওলো দিবালা। দিবালার করা শেষ মুহূর্তের গোলে আর্জেন্টিনা এগিয়ে যায় 3-0 গোলের ব্যবধানে। এরপর বাকি কয়েক মিনিট লিড ধরে রেখেই 3-0 গোলের দুর্দান্ত জয় নিশ্চিত করে আর্জেন্টিনা। ল্যাটিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে বর্তমানে 18 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এই ম্যাচের আগে আর্জেন্টাইন অভিজ্ঞ অ্যানহেল ডিমারিয়াকে বিদায় দেয় ভক্ত সমর্থকেরা। আগামী 11 সেপ্টেম্বর শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে আরও একটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আর সেই ম্যাচেও পাওলো দিবালাকে দেখা যেতে পারে লিওনেল মেসির ১০ নম্বর জার্সি পরে।